নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। অনেকেই জানতে চান অর্কিডের ডাল ভেঙে গেলে বা ডালের মাথা থেকে নতুন চারা বা কেকি বেরোলে কি করা উচিত। ভেঙে যাওয়া অর্কিডের ডালটিকে নারকেলের ছোবড়ার মাঝে বসিয়ে দিন অন্য একটি টবের উপর। কয়েকদিন পর দেখা যাবে ছোট ছোট বাড বেরিয়েছে আর এক মাসের মধ্যেই সুন্দর শিকড় গজিয়েছে। যদি টবে বসানো অর্কিডের কেন বা ডাল থেকে কেকি বেরোয় তাহলে কেকির নিচে নারকেল ছোবড়া বেঁধে দিন, কিন্তু তাড়াহুড়ো করে পুরো কেন কাটবেন না। যখন কেকির শিকড় দুই ইঞ্চি লম্বা হবে তখন বেশ কিছুটা কেন বা ডাল সহ সেটিকে নতুন টবে বসিয়ে দিন। পুরনো কেন থেকেই চারা গাছ কিছুদিন খাবার পাবে, যতদিন না নিজের মতো সবল হয়ে ওঠে। মনে রাখবেন, সরাসরি সূর্যের আলো আসে এমন জায়গায় রাখবেন না। প্রতিদিন একবার করে জল স্প্রে করুন যেন মিডিয়া শুধু আর্দ্র থাকে। মেঘলা বা বৃষ্টির দিনে স্প্রে করার দরকার নেই। অর্কিড ভালোবাসে আর্দ্রতা, কিন্তু চপচপে ভিজে থাকা একদমই না। এইভাবেই খুব সহজেই পেয়ে যাবেন আপনার নতুন অর্কিড চারা। ধন্যবাদ।